আচ্ছা, এই দুখিনী আবার দেখেন, এর কিন্তু তিনটা, একটার সঙ্গে দুইটা বাট দেন, দুইটা বাট চাপ দিলে দুদিকটা দুধ বাড়ে।
দুধের বান তিনটা। হ্যাঁ হ্যাঁ
এই যে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বেড়ে। ওই ছোটটাতে তো কাজ করে।
হ্যাঁ, ছোট সবই কাজ করে যে।
তাহলে দুঃখিনী পোষায় দিছে আপনারে, দুঃখিনী থেকে সুখী হয়ে গেছে।
হ্যাঁ, এখন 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 এখনো ইয়া খায়,
আচ্ছা, এটা কি দেয়া যাবে ভাই কেউ যদি নিতে চায়?
দিতে পারো, কারণ আমার সমস্যা থেকে আমার এই যে জায়গার জন্য। তো অনেকেই কালার পছন্দ করে না, কিন্তু তোতা ছাগলের মেন কালার কিন্তু এইটা,
ইয়া, তোতাপুরীর অরিজিনাল কালার এইটাই।
অর্ধেক কালার এই কালার। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কাম্বিং, ওই জাতের সঙ্গে ইন্ডিয়া যমুনা পাড়ির সঙ্গে ক্রস করে তোতা আসছে।
জি, ক্রস দেওয়া হয়েছে। জি জি। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান, দেশের কৃষি টিভি। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি পাবনা চাটমোহর মথুরাপুর বাজারের পাশেই, বাজারের উপরেই শামীম ভাইয়ের খামারে।
আচ্ছা, জিবলা বলেন, জিবলা আছে, 4-5টা জিবলা আছে আবার।
হ্যাঁ, জিবলে দিয়ে ওই যে যেটার বাচ্চা, আমার যেটা মাটা দেখাও, মাটা দেখার পর ওটার বাচ্চাটা আমরা দেখাবো।
আসো।
শামীম ভাই, ভাই আপনার হাতে এটা তোতাপুরি ছাগল।
জি জি, আমার এখানে যে কটা দেখবেন সবই তোতাপুরি।
আচ্ছা, এইটা তো আপনার ছাগি, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
ছাগি ছাগি।
আচ্ছা, এই যে এই খামারের যে কটা ছাগল আছে এর ভিতরে পুরান ছাগল এইটা বলছেন।
এটা যে খালি এটাই পুরো না, এর সঙ্গে আরেকটা আছে জোড়া, ওই যে ওইটাও আছে এর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই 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 ছাগলগুলি সাধারণত বিশেষ করে আপনার হাতে যে ছাগলটা আছে এইটার দুধের পরিমাণ কেমন হয়? বাচ্চা?
এক্সট্রা আমি এক্সট্রা যে দোয়াইছি, বাচ্চা চারবার খায় 6 ঘন্টা পর পর, প্রতিবার হাফ লিটারের বোতল একটা একটা বোতল হচ্ছে, তারপরে 2 লিটার পাচ্ছি আমি।
জি, জি জি। তাহলে এভারেজ 2 লিটার, 2 লিটার প্লাস হচ্ছে আপনার, 2 লিটার প্লাস প্লাস।
হ্যাঁ, দুটো চার লিটার ডেলি খায়, তো তাহলে 2 লিটার
জি ভাই, এইটার উচ্চতা আছে কেমন?
34, 34। হ্যাঁ, এটা স্যার একদম এই পর্যন্ত উচ্চতা, এই পর্যন্ত, এটা এই পর্যন্ত না।
34। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরতে 36, তাহলে আছে 36।
হ্যাঁ, এটা এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত 34 আছে।
আচ্ছা, ওই হাড্ডির উপরে আছে 36, এই পর্যন্ত 36,
হ্যাঁ, এটা 35 হবে, 35 36, 35 হবে।
35। আচ্ছা 35।
হ্যাঁ,
ভাই, এই ছাগলটার কয় দাঁত?
8 8।
8 দাঁত।
হ্যাঁ, এবারে এটাতে তিনটা বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা দেয় কটা করে? দুইটাই?
আগের বার দুইটা হয়েছে, প্রথমবার দুইটা হয়েছে, কিন্তু এবারে একটা হয়েছে।
এবার একটা যে তোতাপুরি বিশেষ করে ভাই একটাই হয়, কিন্তু দুইটা হওয়াটা ভাগ্যের ব্যাপার।
কিন্তু আমার এই ছাগলটা কিন্তু প্রথমে দুইটা দিছে, কিন্তু এইবার পরের বার একটা দিছে।
আচ্ছা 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 ভাই, এটার বাচ্চাটা একটু আমরা দেখি।
বাচ্চা দেখবেন, এই যে এবার নতুন বাচ্চা।
হ্যাঁ, এটা ঢুকাই দেন।
আচ্ছা দেখাচ্ছি।
এইটা না ভাই, বাচ্চাটার বয়স কত ভাই?
হ্যাঁ, এটা বাচ্চাটা আছে আর 12 11 তারিখে হচ্ছে 8, 9, 10, 10 তারিখে হয়েছে।
10 তারিখে হয়েছে, তার মানে আজকে 14 দিন, 14-15 দিন।
হ্যাঁ, হ্যাঁ, জুলাই মাসের 10 তারিখ
মাশাআল্লাহ, তাহলে এটা অনেক হাইট হবে।
আশা করা যায়।
আচ্ছা, এটা তো আপনার নিজস্ব পাঠা দিয়ে প্রজনন করা এবং তোতাপুরি পাঠা দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, মা তো তারপরে অবশ্য
আচ্ছা আচ্ছা, এই তোতাপুরির জাতটা নিয়ে আপনি কাজ করতেছেন, মাশাআল্লাহ খুব ব্লাড লাইনও ভালো মনে হচ্ছে। ভাই, এটা যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি করবে? আলোচনা করবে,
আলোচনা, হ্যাঁ অবশ্যই অবশ্যই আলোচনা, হ্যাঁ নিতে গেলে তো আলোচনা করে নেওয়া লাগবে, কারণ হচ্ছে আলোচনা সবকিছু তো আলোচনার মাধ্যমে তো হয়, আলোচনা ছাড়া তো হবে না।
কারণ দু একটা বাচ্চা তো নিতেই চাই। জি জি জি, অবশ্যই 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 অবশ্যই। তাহলে যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে, আলোচনা করে নিবে।
জি জি, যেটা আমার একটা ব্রিডিং ফার্ম তো আমি বাচ্চা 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 বিক্রি করি, আমি তো
জি জি ভাই, এরপরে কি আছে? জিবলা তোতা।
জি জি
ভাই, এই সাধারণত একটা জিবলা তোতা চিনার জন্য বা বোঝার জন্য কত ইঞ্চি পরিমাণ আপনার জিবলা বের হয়ে থাকে?
ভাই, এটা কোনো ইঞ্চির কোনো মাপ নেই, কিন্তু লিমিট নাই, কেন
লিমিট নাই। আচ্ছা আচ্ছা, ওটা বেশি হইতে পারে, কমও হইতে পারে।
কম হইতে পারে।
যেমন অনেক ক্ষেত্রে অনেক ছাগলে দেখা যায় জিবলা একটু কম বাইরে, সেক্ষেত্রে আমরা কি ধরে নিব?
হ্যাঁ, মানে তাদের ব্লাড লাইনে জিবলা ছিল বলে একটু আসে, মানে তোর ব্লাড লাইনে জিবলা আছে।
অর্থাৎ আমি যা বুঝি আর কি, অর্থাৎ ব্লাড লাইনটা তো স্বয়ংসম্পূর্ণ সুন্দর হয়, তো সেক্ষেত্রে জিবলাটা একটু বেশি বের হবে।
হ্যাঁ আসে, কারণ তোতার যে ছাগলটা যে ক্রস করা তোতা ব্রিডটা আসছে, ওই লাইনেই জিবলা ছিল, যেন যে অ্যারাবিয়ান সামি যেটা বলে, দামাস্কার যেটা বলে, ওই আমার মনে হয় ওইটার সঙ্গে ওর কারণে এই জিবলা আসে, কারণ
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমরা পাশে যেটা দেখতেছি এটা এরই বাচ্চা।
এরই বাচ্চা, এর একটা সেকেন্ড টাইমে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
এটা কটা হয়েছে বাচ্চা? একটা বাচ্চাই হয়েছে। আচ্ছা, ওটা কি মেয়ে বাচ্চা নাকি?
আর প্রথমবারে দুটো বাচ্চা ছিল।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে আপনার রোজার পরে, তা 2 মাস, হ্যাঁ 3 মাস হয়নি, 2 মাস পার হয়ে গেছে, মানে কোরবানিদের আগে, রোজার পর কোরবানির আগে হয়েছে, কিছু আগে।
রোজারিদের পরে 3 মাসের মতো। রোজারিদের পর হলে 3 মাসের মতন হয়। ও মানে কোরবানির জন্য কিছু আগে। আচ্ছা, তার মানে 2 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলগুলো যদি কেউ নিতে চায় বা এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার বাচ্চা হচ্ছে, আমি সাধারণ বাচ্চা দিত, দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার সাথে ফোনে যোগাযোগ।
আমার জায়গা দেখছেন, ছোট্ট একটা জায়গা, আমি লিমিটেড ছাগল পালি, আমি যেটা ইয়ে করতে পারি, একটা বাচ্চা হলে বিক্রি দিই,
জি না, জি জি জি। আচ্ছা, ছোট মানে আপনার এই বাচ্চাটা যদি নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন।
দিতে পারবো
সেক্ষেত্রে আপনার সাথে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে, এই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, এরপরে কি আছে? শামীম ভাই, আমরা যে এইমাত্র ছাগলটা দেখলাম এরই বাচ্চা, মানে আগের টাইমের বাচ্চা, এটাও প্রেগনেন্ট।
এই বাচ্চার আগের বাচ্চা হচ্ছে এটা, হ্যাঁ এটা আবার প্রেগনেন্ট, প্রেগনেন্ট, এটা এক বছর হয়ে গেছে।
এটা বয়স কেমন ছাগলের? দাঁতাইছে?
হ্যাঁ দাঁত আসছে, এই যে একটা দাঁত ভাঙছে, একটা দাঁত ভাঙছে, দুই দাঁত উঠে পড়ছে, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত উঠছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মাসের গাভিন?
এটা হচ্ছে মে মাসের লাস্টে 30শে 21শে মে ইয়া দিছি, এটা আমার নোট করা থাকে তো।
21 মে, মে জুন জুলাই, তার মানে 2 মাস প্লাস।
হ্যাঁ 2 মাস প্লাস।
আচ্ছা, 2 মাসের মতন, 21, হ্যাঁ 2 মাসের, 2 মাসই, 2 মাসই হয়। আচ্ছা, 2 মাস একটু বেশি হয়। আচ্ছা, এই গাভিনটা কি গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
না না
সাধারণত 3 মাস ছাড়া গ্যারান্টি দেওয়া যায় না।
না, 3 মাসের গ্যারান্টি, যারা বলে ভুল।
আচ্ছা, এই যে ছাগলটা আপনি নিবে, যদি গাভিন বলেই নিল, সেক্ষেত্রে যদি গাভিনটা না ঠিকে, এটা তার দায়ী।
গাভিনের কোনো গ্যারান্টি নেই।
এই তো এটাই যিনি নেবে এটা তার দায় বাধ্য।
গাভিনের গ্যারান্টি তখনই যখন ওলান ছাড়বে তখন আমি গ্যারান্টি, এছাড়া কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
মানে 3 মাসের উপরে সিমটম গুলি বোঝা যায়।
এটা যে প্রথম প্রথম প্রেগনেন্ট তো, এটা বোঝা যাবে একটা ইয়া যে 100 দিন হলে পরে ওলানটা হ্যাঁ 100 দিন হলেই ওলানটা গোস্ত ফুলে যাবে,
ধর, ধর, ধর। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে, নিচে ছেড়ে দেবে। আচ্ছা, তার মানে বোঝা গেল এটা অ্যাক্টিভ হয়েছে আর কনসেপ্ট করছে।
অ্যাক্টিভ হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে,
এগুলো দিতে যাচ্ছি না, যেগুলো আমি একটা সেট আপ করতে যাচ্ছি।
তাই? আচ্ছা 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 আচ্ছা, তার মানে যেটা দেওয়া যায়,
তারপরে হ্যাঁ, তারপরে যদি কেউ ইয়া করে আলোচনা করতে পারে।
অনেকে পালতে চায়, ভালো ব্লাড লাইন খোঁজ করে, সেক্ষেত্রে তাদেরকে আপনি কেন বঞ্চিত করবেন? দেন, আপনার কাছে তো আছে, এই ব্লাড লাইনটা অনেকের কাছেই নাই।
না, আমার আমার এটা অবশ্য ঠিক আছে যে এর যে মাটা, এটা খুব একটা ভালো ব্লাড।
হ্যাঁ
ইন্ডিয়া যে খামারটা আনা হয়েছিল এর বাপরে, বাপটা এখনো আছে, খুব খুব ভালো ব্লাডের একটা ইয়া, ওই হিসাবে রাখছি আমি কিছুটা বাচ্চা করবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর
আচ্ছা, তাইলে যদি কেউ চায় দিয়েন এবং আপনার সাথে যোগাযোগ করবে ভাই। ঠিক আছে, এরপরে কি আছে ভাই? ভাই আপনার হাতে এই যে তোতাপুরি মেয়ে ছাগলটা, এটা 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 কয় দাঁত ভাই?
এটা হচ্ছে এটা 6 দাঁত 8 দাঁতই হবে। হ্যাঁ, এই যে 8 দাঁত 6 দাঁত কত?
একটু দেখি ভাই।
না না, 6 দাঁত 3, হ্যাঁ, এই হ্যাঁ
নতুন আট দাঁত, নতুন আট দাঁত, হ্যাঁ উঠতেছে, ওইটা নতুন 6 দাঁত পরে 7 8 দাঁত উঠতেছে আর কি।
হ্যাঁ,
ভাই এটার হাইট আছে কেমন ছাগলটার?
এটা এই পর্যন্ত 35 আছে।
ওই পর্যন্ত 35। তার মানে যদি উপর ধরি,
উপর তাহলে তো আর বেশি হওয়ার কথা।
আচ্ছা এইটার কি বাচ্চা আছে এখন ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা গাবিয়ে আছে, ওই যে একই সঙ্গে আমি, হ্যাঁ 10 প্লাস।
গাভিন আছে নাকি? এটা কয় মাস গাভিন? একই সময় 2 মাস প্লাস, 2 মাস প্লাস। আচ্ছা, এই পাঠাটা তো আপনার ঘরের পাঠাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে পাড়া
আচ্ছা, এটা দুধের পরিমাণ কেমন হয় দাদা?
মাশাআল্লাহ, আমার সবগুলো দুধ ভালো হয়।
কেমন একটা আইডিয়া?
আমার, আমি বলি, আমি ওরকম, হ্যাঁ 2 লিটার তো হবে, কারণ আমি যে 4 বার ফিডার বাইরে ফিডার খাওয়াই, তারপরে 4 বার 2 লিটার হয়, তারপরে থাকে।
2 লিটার খাওয়ান? হ্যাঁ হ্যাঁ, তার মানে 2 লিটারের বেশি আশা করা যায়।
হ্যাঁ, পাঠা বাচ্চা আছে এটা।
হ্যাঁ, পাঠার বাচ্চা আমরা দেখতেছিলাম। এটা তো জিবলা ভাই, এটা জিবলা না, ওই ব্লাড লাইনে ছিল, হালকা আসে।
না না না, এটা জিবলা বলা যায় না, ওই তো তার ব্লাড লাইন জিবলা আছে, ওর থেকে জিবলা, কিন্তু এগুলো জিবলা বলা যায় না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কয় মাস বয়স হয়েছে? এটা 6 মাস হয়ে গেছে, দাঁতায় না এখনো?
6 মাস। না না, দাঁত তো হবে আপনার 12 মাস পরে দাঁত হবে,
না, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা তোতাপুরি দেখছি এটা ব্লাড লাইনের সমস্যা নাকি জানি না, 8 মাস 10 মাসে দাঁতায়।
হতে পারে। আপনি আপনি না, এটা সুস্থ হবে না।
এটা কি জিগের কোনো সমস্যা?
আমি অনেক ছাগল দেখছি, জান আপনার 2 দাঁতটা, 2 দাঁত প্রথমে ঠিক মতো হলো, তারপর 4 দাঁত 6 দাঁত 6 মাসের ধরে আমার 6 দাঁতটা 8 দাঁত চলে গেছে, এরকম হয়।
হুম হুম হ্যাঁ, এটা আসলে কোনো, এটা কি কোনো সমস্যা না?
না না না, কোনো সমস্যা না, আল্লাহ আল্লাহ।
এটা আল্লাহ সব আল্লাহর ইচ্ছা। আচ্ছা ভাই, এটা তো যদি কেউ নিতে চাইতে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, এটা দিতে পারবেন যে, হ্যাঁ
আচ্ছা, এইটার ভাই কি মতিন ভাইয়ের কাছে?
এই লাইনেরই, হ্যাঁ এই লাইনেরই ভাই আছে ওর কাছে মধ্যে।
এই লাইনের ভাই আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, আসলে পাঠাটা খুব সুন্দর পাঠা ভাই। এটা আসলে 6 মাস বয়স, মার পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই মা এবং ছেলে একসাথেই আছে। আপনারা দুইটা যদি কেউ নিতে চান আপনারা আলোচনা করে নেবেন এবং অবশ্যই নিঃসন্দেহে ব্লাড লাইন খুব ভালো হবে। জি ভাই, এরপরে কি আছে?
ব্লাড লাইন নিয়ে কাজ করবে 3 মাস বলবো।
দর্শক, আমরা এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি একটা বাচ্চা, এই মা, আমরা যে পাঠাটা দেখলে, হ্যাঁ একটু শেপটা একটু দেখি ভাই।
এটা হ্যাঁ, এটা দেন, মুখটা মুখটা খুবই সুন্দর।
সামনের শেপটা মনে হয় আমার কাছে পাঠায় সাধারণত ধরটা যেরকম থাকে সেম সেই রকমেরই আসছে। মাশাআল্লাহ, ব্লাড লাইন ভালো হলে যা হয়। দর্শক, আমরা এখন এই ডাইন পাশে যে ছাগলটা দেখছেন এইটারই পাঠা ছাগল, এইটারই বোন এবং মাটা পিছনে দাঁড়ানো আছে। এই মায়েরই দুইটা বাচ্চা এক এক টাইম। এটার বয়স 6। এটা মেয়ে বাচ্চা দেখে একটু খাটো মনে হয় এবং সামনের শেপটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। যারা তোতাপুরি সম্বন্ধে জানেন দর্শক তারাই বুঝবেন, আর যারা না জানেন নতুন পালেন তারা আসলে জানিয়ে নেবেন। জি ভাই, এটা যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে নিতে পারবে, ভাই বোন দুটোটাই নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা দিতে পারবো, দিতে পারবো। জি,
জি ভাই, এরপরে কি আছে?
এই বাচ্চাটা প্রথমবার দুটো বাচ্চা ছিল,
আচ্ছা শামীম ভাই, এখন যে আমরা যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, এটা জিবলা।
এটা কি জিবলা ভাই? এটাও জিবলা।
হ্যাঁ, কিন্তু এটা ওর যে সবসময় জিবলা বের করে থাকে ওরই বোন, কিন্তু এ সবসময় বের করে না, বের করে হ্যাঁ মাঝে এই তো অল্প দেখেন, অনেক সব বড় বের করে।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে মাঝে মধ্যে না, এখন তো জিবলাটা দেখা যাচ্ছে। একটু আপনার শেপটার দিকে দেখাও। এই যে এখন জিবলাটা দেখা যাচ্ছে, ছোট মুখ, হ্যাঁ একদম শর্ট ফেজের মতন।
এটা মুখটা খুব সুন্দর, ছোট্ট মুখ একদম শর্ট পাজে না, খুব শর্ট তো।
আচ্ছা, হ্যাঁ, এইটার বয়স কেমন হয়েছে ভাই?
ওই যে কালোটা দেখলাম ওই একই, হ্যাঁ একই ওর জোড়া জোড়া।
একই বয়স, 6 মাস। 6 মাস।
হ্যাঁ, না না, এটা তো গাব আছে।
ও এটা গাবিন, তাহলে দুই দাঁতের কালোটা, এটা কি দুই দাঁত?
হ্যাঁ, ওই কালো, হ্যাঁ কালো দেখলাম ওইটা, ওইটা এটা দুটা একই সঙ্গে বোনের, হ্যাঁ এটা দুটা, হ্যাঁ
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত কমপ্লিট হয়েছে। ভাই এটা যদি নিতে চাই কেউ দিতে পারবেন
আলোচনা করে দেখা যায়।
আলোচনা সাপেক্ষে আর কি। আচ্ছা, এইটার গাবিনের বয়স কত?
এটা একই দিন মে মাসের
21 তারিখ, তার মানে 2 মাস, 2 মাসের কিছু বেশি হয়।
21 তারিখ 25 গ্রাম হবে।
তো যাই হোক দর্শক, আপনারা যারা ইচ্ছুক, যদি বাচ্চার প্রয়োজন হয় আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শামীম ভাই, আলোচনা করে আপনারা নিতে পারবেন। ভাই এই যে আগে যে আপনার দর্শক আপনারা যে দেখতে পাচ্ছেন বাচ্চা বড় বড় ছাগলটাকে ভিতরে ঢুকে দিচ্ছি।
ওরই বাচ্চা, এটা ওর দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা পাঠা ছাগলের বাচ্চা, এর আগে যে বড় ছাগলটা দেখলেন ওরই বাচ্চা।
এর একটা বাচ্চা বউ রয়ে গেছে। এটা হ্যাঁ, এটা জিবলা আছে
শেপটা দেখেন জিবলা তোতা, তোতা বাচ্চা, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তবে শেপ দেখা এবং ব্লাড লাইন দেখা আপনারা ছাগল পালবেন। আমি অনেক সময় বলে থাকি ভাই,
না, তোতা পারলে আপনি সব ব্লাড লাইন দেখে, জেনেটিক দেখে পালবেন।
সেইটাই জি, আমি সব ছাগলের বেলায় অ্যাভেলেবেল যেমন আছে, তোতাপুরিটা একটু বিরল আমি মনে করি।
তোতা না, সব ছাগলেরই খালি দেখলে সুন্দর।
অর্থাৎ তোতাটা ক্রোজ হয় বেশি, সচরাচর ক্রোজ হয়। যারা অরিজিনাল খামারি শখে পালে, এইখান থেকে কিছু দুই চারটা বাচ্চা থাকলে বিক্রি করে, এরাই এই ব্লাড লাইনটা ধরে রাখে। এটা আমার ওপিনিয়ন, আপনারা কিভাবে নেবেন আমি জানি না। তো এই বাচ্চাটাও আপনারা চাইলে নিতে পারবেন, অরিজিনাল ব্লাড লাইন আছে। এর বাবাকেও আপনারা দেখাবো শেষে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে শামীম ভাই, শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। দর্শক এখন আমাদের সামনে আসছে দুঃখিনী। ভাই আমরা দুঃখিনী সম্বন্ধে একটু জানতে চাই।
দক্ষিণীটার নাম রাখার কারণ হচ্ছে কি, দক্ষিণী নামে আমার আগে একটা ছিল, আর এটা হচ্ছে যেদিন জন্ম নেয় একসঙ্গে একটা ভাই একটা বোন হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
তা বিকালে জন্ম ইয়ে হয়, রাত্রে মারা মারা যায়, আবার মাঝরাতে মারা যাচ্ছে ইয়া যে ভাইটা।
না না না, আর ভাই
এটা আমি কোলে পিঠে মানুষ করছি, এই জন্য নাম দিচ্ছি দুঃখিনী।
দক্ষিণী
হ্যাঁ, কিন্তু এই ওর মারে বাঁচাতে পারি না, কারণ যে সময়টা অসুস্থ হয়েছে সে সময় আমি কোনো মেডিসিন পাইছিলাম না, মানে খুব অল্প সময় দিছিল।
সুযোগ ছিল না, এবং ওর ভাইটা ওই একই রাত্রে মারা গেছে।
হ্যাঁ, ভাইটার সময় একদিনের বাচ্চা
আচ্ছা, মারা যাওয়ার কারণটা কি কোনো ভাইরাস না ফুড পয়জন?
না, এটা হচ্ছে পেটের ভিতরে ইনফেকশন ছিল, এটা হচ্ছে ইনফেকশন হয়েছিল না, আগের থেকে না, বাচ্চা হওয়ার পরেই হয়েছে, হয়ে যায় অনেক সময় বাচ্চা হওয়ার সময় খুব বেশি ব্লাড যায় ভিতরে, ওই ব্লাড ইয়ে হয়ে যায়, তারপরে অনেক সময় মাইল্ড স্ট্রোক করে ওরা।
ইনফেকশন আগের থেকে ইনফেকশনটা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে যায় অনেক সময়, হয়ে যায়। তো এখন আপনি দুঃখিনী দিয়ে আপনি কতটুকু?
ওই দুঃখিনী যে আমি একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা 3 মাস হয়নি তার আগে নিয়ে গেছে ওই বাচ্চা।
আচ্ছা,
এই দুঃখিনী আবার দেখেন, এর কিন্তু তিনটা, একটার সঙ্গে দুইটা বাট দেন, দুইটা বাট চাপ দিলে দুদিকটা দুধ বাড়ে।
দুধের বান তিনটা। হ্যাঁ হ্যাঁ
এই যে
হ্যাঁ হ্যাঁ, দুইটা বেড়ে ওই ছোটটাতে তো কাজ করে।
হ্যাঁ, ছোট সবই কাজ করে যে।
তাহলে দুঃখিনী পোষায় দিছে আপনারে, দুঃখিনী থেকে সুখী হয়ে গেছে।
হ্যাঁ, এখন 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 এখনো ইয়া খায়,
আচ্ছা, এটা কি দেয়া যাবে ভাই কেউ যদি নিতে চায়?
দিতে পারবো, কারণ আমার সমস্যা থেকে আমার এই যে জায়গার জন্য।
আর কি আছে ভাই?
আচ্ছা, এটা কিন্তু অনেকেই কালার পছন্দ করে না, কিন্তু তোতা ছাগলের মেন কালার কিন্তু এইটা। হ্যাঁ, কারণ কি জানেন আপনি জানেন,
এইটাই ভাই, একটু তাহলে একটু সামনে একটু নিয়ে আসেন ভাই, একটু কষ্ট করে একটু সামনে নিয়ে আসেন ভাইয়া।
এর বাচ্চাটা পুরো বাক্সা পাইছে, পুরো বাক্সা পা।
হ্যাঁ হ্যাঁ, যে দেখলাম একটু আগে আমরা দেখছি, দর্শক আপনারা আগে একটা ভিডিওতে মানে দুই তিনটা ছাগলের আগে দেখছেন বাক্সাপা, যেটা হলো এরই বাচ্চা।
হ্যাঁ, আর ইয়ার এর বাচ্চা কিন্তু বাক্সা পা। হ্যাঁ, আবার এর মা কিন্তু আবার ইয়াসপ্রিন ছিল,
তাহলে শামীম ভাই আপনি বলতে চাচ্ছেন এই তোতাপুরীর অরিজিনাল কালার এইটাই,
ওর যে কালার এই কালার আসবে। কারণ তোতাপুরি আমার ধারণা যে কটা ব্রিড নিয়ে তোতাপুরিটা
মানে আপনার এককভাবে ওপিনিয়ন যে আপনার
যে ব্রিড নিয়ে ইয়া হয়েছে, যেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কাম্বিং, ওই জাতের সঙ্গে ইন্ডিয়া যমুনা পাড়ির সঙ্গে ক্রস করে তোতা আসছে।
জি ক্রস দেওয়া হয়েছে। জি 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 জি
আর তার সঙ্গে মানে আরবিয়ান সামি যেটা দামাস্কার বলি আমরা, তারও ক্রস আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে দামাস্কারের জিবলা আসে, তোতার জিবলা আসে, আর ওয়ার্ল্ডে কিন্তু অন্য কোনো ছাগল জিবলা আসে না।
জি জি জি। আপনি যে কথাগুলি বলছেন এটা মানে এটা পার্সেন্টেজ কত আপনার ধারণা মতে?
পার্সেন্টেজ না, এটা আমার ধারণা। আমি যেটুক ছাগল সময় আইডিয়া নিয়ে বা ইন্ডিয়া বিভিন্ন যোগাযোগ করে দেখছি, আমার এতে আসছে যে এইটাই ইন্দোনেশিয়া কাম্বিং এর সঙ্গে ইন্ডিয়ান যমুনা পাড়ি যেটা আছে তাদেরই।
জি, কারণ তোতাপুরীর ভিতরে কিছু বৈশিষ্ট্য কিন্তু যমুনাপুরীর পাওয়া যায়, শিংটা, কানটা, পিছনের পশম 100% পাওয়া যায়, নাকটা হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, যমুনাপুরীর সাথে মিলে, বিশেষ করে শিং কান তো মিলেই, পশম মিলা যায়।
হ্যাঁ, যমুনা পাড়ি, হ্যাঁ, কানটা, পিছনের পশমটা, নোজটা, হ্যাঁ, রোমান কাপ যে নোজটা, এগুলো কিন্তু যমুনা পাড়ির সঙ্গে আছে। আর
তো ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
আর অনেকে অনেকে ইয়া করে যে তোতাপুরি ছাগলকে অন্যান্য ব্রিডগুলো আছে রেজিস্টার করে, এটা কিন্তু রেজিস্টার কোনো ব্রিড না।
আচ্ছা আচ্ছা,
কারণটা হচ্ছে কি, এর যে রেজিস্টার ব্রিড হলে কি আমি এর থেকে কি পাবো আমি জানবো যে এর আছে, কিন্তু তোতাপুরি এমন একটা ব্লাড লাইন বলতে পারবো না যে এর থেকে কি আসবে, মানে এই কালার থেকে এই কালার আসবে তা না, বিভিন্ন রকম ইয়ে আসবে।
জি, বৈশিষ্ট্য না, এটা নিশ্চয়। এর তো বাপ দাদার আগের থেকে ব্লাড লাইন এরকম আছে, কালার আসবে, একক কালার, এক কালারও আসে
হ্যাঁ, বিভিন্ন রকম আসবে, আপনি বলতে পারেন যে এর থেকে এই আসবে, বা এইটার এত সময় পাঁচ থেকে এই পাঁচই আসবে।
ভাই, এক কালারও কিন্তু আসে, এই যে খয়েরি কালার এক কালার আসে।
হ্যাঁ, এই একটা ওই ওই ওই
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি লালের ভিতরে আসে, মেরুন কালারের ভিতরে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন আবার ওই বাচ্চাটা দেখেন কেমন অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি। শামীম ভাই, এই যে ছাগলগুলি বাচ্চা দেখলাম, সব কি এই ছাগলের বিট?
জি, হ্যাঁ, যে ছোট বাচ্চাগুলো সব এটার ইয়া, আল্লাহ দিলে নেক্সট যে বাচ্চাগুলো আসবে সেটা এটার বাচ্চা আসবে।
এই পাঠারি বিট, সেটাও এটার হবে।
হ্যাঁ, না সবগুলো না, একটা বাচ্চা আছে ইয়া এটার, আর সব, হ্যাঁ, আর সব বাচ্চা নেক্সটের বাচ্চা আসবে এটা।
এখন যা আছে ছোট বাচ্চাগুলি এটার বিটের, সবগুলো না, কয়েকটা। আচ্ছা, এরপরে যেটা মানে বাচ্চাগুলো আসবে সেটা এই জিবলার থেকেই আসবে।
হ্যাঁ, এই ব্লাড লাইনের আসবে। হ্যাঁ,
ভাই এটার দাঁত কয় দাঁত?
এটা 6 দাঁত হচ্ছে।
ছয় দাঁত।
হ্যাঁ জি, এটা 38 হাইট আছে।
ছয় দাঁত। আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই? 38 হাইট আছে।
জি, 38 প্লাস আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা ছাগল।
আর এটা খুব একটা ভালো ব্লাড লাইনের ছাগল। যারা তো ছাগল সম্পর্কে আইডিয়া আছে তারা এই যে এই ব্লাড লাইনটার সময় চিনবে, যার ব্লাড লাইন ছিল ভেঙে গেছে।
জি যা। আচ্ছা, এই যে একটা নাম্বার আছে, কি জানি নাম্বারটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওরা আপনি দেখতে পারবেন না এখন।
ও, নাম্বারটা ভেঙে গেছে, এখন পর্যন্ত নাম্বারটা আছে সলিড লেখা ছিল সম্ভবত, সনি।
হ্যাঁ, এটা একটা হ্যাঁ, সনি, সনি। হ্যাঁ, এটা তো একটা ভালো একটা খামারের কাছ থেকে আনা, ওনার ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের বাংলাদেশি? আমাদের বাংলাদেশেই নাকি?
জি জি জি, এটা মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোতাপুরি এখনো মোটামুটি অনেকের কাছে ভালো কালেকশন আছে।
ভালো। তো আমরা তো যারা তো পালি, কিছু ব্লাড লাইনে যারা কাজ করি তারা ভালো ব্লাড লাইনটা খুঁজি সবসময়।
জি জি। আচ্ছা আচ্ছা
অন্য এক খামার মানে যে ভাইয়ের থেকে আনছে সেই ভাইয়ের ব্লাড লাইনটা খুব ভালো, ওই ভাইয়ের ব্লাড লাইনের বাচ্চা এটা।
আচ্ছা। দর্শক, আপনারা যারা তোতাপুরির প্রতি আগ্রহী তারা এই যে শামীম ভাই যে একটা আলোচনা করলো ছাগল সম্বন্ধে, তোতাপুরি সম্বন্ধে, এই আলোচনাটা আপনারা শুনবেন ভালো করে এবং খেয়াল রাখবেন, তাহলে আপনার তোতাপুরি ছাগল পালনে অনেক অনেক সুবিধা হবে। জি ভাই, আপনার প্রতি অনেক শুভকামনা, ভালোবাসা রইলো, দোয়া রইলো। আল্লাহ আপনাকে সৎ এবং সঠিক পথে এবং সুস্থতা দান করেন।
হ্যাঁ।
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।